বছর শেষ হয়ে আসছে, আর বছরের এই শেষ ভাগে এসে কে কেমন করলেন সেই পরিসংখ্যানে চোখ রাখেন অনেকেই। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে এই বছর সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকাটা দেখলে খুশি হতে পারেন বাংলাদেশি অনেক সমর্থক। টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে এই সংস্করণে এই বছর এখন পর্যন্ত যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী BANGLADESH এর লেগ স্পিনার রিশাদ হোসেন। যেহেতু শুধু টেস্ট খেলুড়ে দেশগুলোর কথা নির্দিষ্ট করে বলা হলো, তার মানে একটা কিন্তু আছে, সেটা হলো আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সব দল মিলিয়ে এই বছর রিশাদ সর্বোচ্চ উইকেট শিকারী নন। এই জায়গাটিতে আপাতত বাহরাইনের পেসার রিজওয়ান বাটের দখলে। 29 ম্যাচে 50 উইকেট নেয়া রিজওয়ানকে এই বছর এই সংস্করণে উইকেট নেয়ায় কেউ পেছনে ফেলতে পারেননি। তবে তার কাঁধে নিঃশ্বাস ফেলছে অস্ট্রিয়ার পেসার উমাইর তারিক। 30 ম্যাচে তার শিকার 48 উইকেট। অস্ট্রিয়ার আরেক পেসার আকিব ইকবাল 36 ম্যাচে 43 উইকেট নিয়ে তৃতীয়। টেস্ট খেলুড়ে দেশগুলোর সঙ্গে আইসিসি সহযোগী দেশগুলোর হিসাব নিলে এই বছর আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট নেয়ার তালিকায় রিশাদ দশম, অর্থাৎ প্রথম 9 জনই সহযোগী দেশের খেলোয়াড়। আর দশম স্থান থেকে টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় যৌথভাবে নেতৃত্ব দিচ্ছেন রিশাদ। যৌথভাবে কথাটি বলার কারণ ওয়েস্ট ইন্ডিজের পেসার জেসন হোল্ডার। 17 ম্যাচে তার শিকার রিশাদের সমান 26 উইকেট। রিশাদ অবশ্য তার চেয়ে 5টি ম্যাচ বেশি খেলেছে। ইনিংসের হিসেবে রিশাদ 21 ইনিংসে বোলিং করে নিয়েছে 26 উইকেট, হোল্ডার 17 ইনিংসে। তবে রিশাদের ইকোনমি হোল্ডারের চেয়ে ভালো, আবার হোল্ডারের বোলিংও রিশাদের চেয়ে ভালো। হোল্ডারের চেয়ে রিশাদের ওভার সংখ্যাও বেশি। রিশাদ ও হোল্ডারের কাঁধে নিঃশ্বাস ফেলছে BANGLADESH এর দুই পেসার mustafizur Rahman ও তাসকিন আহমেদ।